আগামী ৮ আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। হাতে মাত্র আর কয়েকটা দিন। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে চলছে প্রচার। ডুগলি পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি নির্বাচনে প্রার্থী দিতে পারেনি বিরোধীরা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে বিজেপি প্রার্থীরা। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ১৭ নং ওয়ার্ডে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে ত্রিমুখী, যদিও কংগ্রেসকে দেখা যাচ্ছে না। তবে শনিবার বামফ্রন্ট প্রার্থী ও বিজেপি প্রার্থীর প্রচার পরিলক্ষিত হয়। বিজেপি প্রার্থী উত্তম দাসের সমর্থনে বাড়ি বাড়ি ভোট প্রচারে যান বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়িকা মীনা রানী সরকার। অপরদিকে বামফ্রন্ট প্রার্থী মুকুল সরকারের হয়ে প্রচারে বাড়ি বাড়ি যান বাধারঘাট এলাকার বিজিত প্রার্থী পার্থরঞ্জন সরকার। জমে উঠেছে প্রচার। এখন দেখার গণদেবতাদের রায় কার পক্ষে যায়।
আমরা প্রত্যেকদিন প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই জনসম্পর্ক অভিযান আমরা করছি। প্রচুর লোকের সমাগম হয় আমাদের। আজকে বৃষ্টি, আরো তিনখানে চলছে জনসম্পর্ক। এটা তো নিজেদের প্রার্থী দিতে পারেনি। আমাদের এখানে ৫৫টা, দুটা হলো পঞ্চায়েত সমিতি আর ৫৩টা হলো মেম্বার। সবগুলি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়ে গেছে। শুধু আমাদের প্রার্থী আমাদের জেলা পরিষদ আছেন উত্তম দাস, উনি আগামী ৮ তারিখ বিপুল ভোটের মাধ্যমে জয়ী হবেন।
রাজ্যে এবং দেশে সর্বত্র এই যে মেহেঙ্গাই আর বেরোজগারি দুইটা একটা চরম দশায় পরিণত হয়েছে। আমাদের মুকুল সরকার এই পাঁচটি গ্রাম পঞ্চায়েতের জেলা পরিষদে আপনাদের দ্বারা জিততে পারলে, আপনাদের ভোটের দ্বারা জিততে পারলে উনি বেরোজগারি এবং মেহেঙ্গাই এবং এই পাঁচটি পঞ্চায়েতের মানুষের যে দুর্দশা তার পাশে উনি থাকবেন। উনি এই প্রতিজ্ঞা নিয়ে বেরিয়েছেন এবং বাধাঘাটের এই গ্রাম পঞ্চায়েত অঞ্চলে সর্বত্র উনি চষে বেড়াচ্ছেন, প্রত্যেকের কাছে উনি ভোট।